নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল helth cre অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন নিয়ে। শুধুমাত্র কিন্তু ইরেকটাইল ডিসফাংশন আপনার যৌন জীবনে প্রভাব ফেলে না, ইরেকটাইল ডিসফাংশনের আড়ালে লুকিয়ে থাকতে পারে আপনার জটিল ব্যাধি, যে ব্যাধিটা কিন্তু আগামী দিনে আপনার প্রাণহানির কারণ হতে পারে। তাই যাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা রয়েছে তারা কিন্তু শুধুমাত্র যৌন আনন্দ বা যৌন উপভোগের সমস্যা সমাধানের জন্য ইরেকটাইল ডিসফাংশনকে দেখবেন না। আমাদের কাছে এটা মনে হয়েছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর, আর সেই জন্য আমরা এসে উপস্থিত হয়েছি ইএম বাইপাস মণিপাল হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant senior urologist doctor Sujit Kumar সিনহাকে।
নমস্কার।
স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো। প্রথমে স্যার, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা, অনেকেই আছেন যারা এই নিয়ে কথা বলতে আজকের দিনও লজ্জা পান, কিন্তু আমাদের যেটা আপনার কাছে মূল আলোচ্য বিষয় যে যৌন সমস্যা হয় এটা আমরা অনেকেই জানি, শুনেছি, কিন্তু স্যার ইরেকটাইল ডিসফাংশনের আড়ালে অনেক ভয়ঙ্কর অসুখ লুকিয়ে থাকে যেটা আগামী দিনে আমাদের প্রাণহানির কারণ হতে পারে, বিশেষত পুরুষদের কথাই বলছি। তো স্যার সেগুলো কি কি, এবং সেই আলোচনার সূত্র ধরে আমি জানবো যে লিঙ্গ শিথিলতা কি হয় বা লিঙ্গ শিথিলতা বলতে আমরা ঠিক কি বুঝি, কেন হয় এবং সেই কেনর মধ্যে সমস্যাগুলো আসবে এবং তার চিকিৎসা সমাধান।
লিঙ্গ শিথিলতা যেটা ইডি আমরা বলি, নাও ইডির যে মেন প্রবলেম একটা ইরেকটাইল ডিসফাংশন, নিউরোলজিক্যাল, হরমোনাল, এটা তো হলো, তার সাথেও যে মেন প্রবলেম হতে পারে, খুব গুরুত্ব একটা প্রবলেম হতে পারে যে আর্টারিতে যে প্লাক যে জমে সেটা কিন্তু পুরো হোল বডির আর্টারিতেও প্লাক জমতে পারে। তো হার্টে যদি সেই প্লাকটা জমে তখন একটু হার্ট অ্যাটাক করতে পারে। ক্যারোটিড আর্টারিতে জমলে তখন এটা ব্রেনে, ব্রেন যেটাকে আমরা বলি সিভিএ, কার্ডিওভ্যাসকুলার অ্যাটাক করতে পারে, স্ট্রোক হতে পারে। সো এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট যে তার একটা মাত্র ম্যানিফেস্টেশন হলো লিঙ্গ শিথিলতা, কিন্তু যখন আমরা ইনভেস্টিগেট করতে যাব আর যদি আমরা দেখি যে পিনাইল আর্টারিতে প্লাক আছে, তখন কিন্তু হোল বডি ইনভেস্টিগেট করতে হবে, আর প্লাক কোথায় আছে আর তার জন্য কি প্রবলেম হতে পারে। তো it can only be a manifestation of major problem all over the body.
Sir আর কি কি কারণে লিঙ্গ শিথিলতা প্রেজেন্টেশন হয়, আর কি কি সমস্যা শরীরে থাকলে হয়?
যদি ভেসেলগুলো যে পিনাইল আর্টারি যেটা ব্লাড নিয়ে যায়, এবার এটা জানতে হলে মেকানিজমটা জানতে হবে।
হুম
মেকানিজমটা কি, যে পেনিসের একটা পার্ট is corpora ক্যাভার্নোজা, দুদিকে দুটো কর্পোরা ক্যাভার্নোজা থাকে, যেটা একটা স্পঞ্জের মতন জিনিস, তার মধ্যে ব্লাড এসে জমা হলে তখন একটা ইরেকশন হয়। নাও ব্লাড যখন আসে তখন আর্টারি দিয়ে আসে, ওয়েন দিয়ে বেরোয়। এবার ইরেকশনের সময় ভেনের রাস্তাটা ব্লক হয়ে যায়, ফলে আর্টারি দিয়ে আসছে, বেরোচ্ছে না, তখন ইরেকশনটা মেনটেন হয়। এবার কোনো কারণে যদি ভেনাস ইনসাফিসিয়েন্সি থাকে, যে ভ্যালভটা is suppose to stop blood flow out, তখন ওটা বেরিয়ে যাবে, ব্লাড যতই আসছে ততই বেরিয়ে যাচ্ছে, সে সেক্ষেত্রে কিন্তু ওর ইরেকশনটা সাস্টেন থাকবে না। যদি আর্টিরিওভেনাস ম্যালফরমেশন হয় তখনও কিন্তু ওটা বাইপাস করে বেরিয়ে চলে যাবে। তো arteriovenous malformation can be a big problem, ঠিক আছে, ওটা ভ্যাসকুলার ম্যালফরমেশনের মধ্যে পড়ে। এগেন যদি সেরকম হয় তখন সেটা কার্ডিওভাস্কুলার আন্ডারে চলে। এই জিনিসগুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যখনই আমরা ইডি ট্রিট করতে যাব, ইডি ইনভেস্টিগেট করতে যাব।
স্যার, শরীরে যদি কোনো ইনফেকশন হয় তাহলে সেটার প্রেজেন্টেশন কি ইরেকটাইল ডিসফাংশন হতে পারে?
পেশেন্ট উইক থাকলে অ্যাজ সাচ একটা ইরেকটাইল ডিসফাংশন হবে, ঠিক আছে, that is besides the point. কিন্তু যৌন সংক্রান্ত কোনো ইনফেকশন হলো, এসটিডি যেটা বলি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, শুধু ইউরিনারি ইনফেকশন শুধু হয় না, it can cause multiple problems, it can cause multiple problem. S T D হয়ে পেচ্ছাপের রাস্তাটা ইয়ে আটকে যেতে পারে, it can cause problem, সেটা can play on your mind and erectile dysfunction করতে পারে। তো ইনফেকশন যদি, যে infection will cause erectile dysfunction will be sexual transmitted ডিজিজেসগুলো ইরেকটাইল ডিসফাংশন করবে।
স্যার, একটু আপনার কাছে জানবো যে একজন মানুষ কখন বুঝবেন যে তার এই অসুখটা হয়েছে বা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাটা যে অসুখ হয়ে গেছে সেটা তিনি কখন বুঝবেন?
যখন ও মেলামেশা করতে যাবে তখনই বুঝতে পারবে যে আমার ঠিকমতো পেনিট্রেট করতে পারছি না, ঠিক আছে, অ্যান্ড সিন্স ইরেকশনটা ভালো হচ্ছে না, ফলে he will not be able to satisfy his wife. So as a result his wife will complain, and তখন হাজব্যান্ড ওয়াইফ একসাথেই আমাদের কাছে আসে এই এই প্রবলেমটা সলভ করানোর জন্য, and then we investigate and accordingly we move on.
Sir, এই যে ইনভেস্টিগেশন যখন চলে তো আপনারা কি কি পরীক্ষা করান?
আমরা যে পরীক্ষাগুলো করি তার মধ্যে একটা হচ্ছে হরমোনাল পরীক্ষা। হরমোনাল পরীক্ষা কি? F S H, L H, testosterone R prolactin. Now these are the group of hormone test that we do. Testosterone is the main hormone. এই হরমোনটার ওপর, and which is produced by testis. Now এই হরমোনটার ওপর কন্ট্রোলটা ব্রেন থেকে আসে, তো পিটুইটারি থেকে আসে। নাও যেখান থেকে আসে, যদি টেস্টিসে কোনো প্রবলেম হলো তখন একটা টেস্টোস্টেরনের প্রবলেম হয়ে যাবে। যদি টেস্টিসটা কোনো কারণে ছোট, মানে কনজেনিটালি ছোট, হুইচ আমরা যেটা বলি হাইপোপ্লাস্টিক টেস্টিস, তো সেক্ষেত্রে তার টেস্টোস্টেরন লেভেলটা কম থাকবে। সেক্ষেত্রে মানে আমরা অ্যাজ সাচ ওটাকে ঠিক করতে পারবো না, কারণ ভগবান তাকে ছোট টেস্টিস দিয়েছে, অ্যাজ আ রেজাল্ট তার প্রোডাকশনটাই কম। সেক্ষেত্রে আমাদের টেস্টোস্টেরন রিপ্লেস করতে হয়। আর যেটা ব্রেন থেকে সাপোজ যে কন্ট্রোলটা আসছে, সেখানে ব্রেনে যদি টিউমার হয় তখন সেই হরমোনগুলো গন্ডগোল হবে, অ্যাজ আ রেজাল্ট টেস্টোস্টেরন লেভেলটা গন্ডগোল হবে। তো ইরেকটাইল ডিসফাংশনে যখন আমরা হরমোন টেস্টগুলো করি, তাতে কিন্তু আমরা টেস্টিকলের সম্বন্ধেও জানতে পারি, আবার ব্রেনের টিউমারের কথাও জানতে পারি। অ্যান্ড হঠাৎ করে একটা প্রোল্যাকটিনোমা বেরোতে পারে, সেটা কিন্তু অপারেশন করার পর আবার এইগুলো ঠিক হয়ে গেল। তো একটা ব্রেন টিউমার হতে পারে। সো these are things যেটা আমরা হরমোন টেস্ট দিয়ে জানি। আরেকটা যেটা ইম্পর্টেন্ট টেস্ট আমরা করি হচ্ছে ultrasound Doppler of the penis. তাতে আমরা ব্লাড ফ্লোটা দেখতে পারি। শুধু ব্লাড ফ্লো না, প্লাস ভেনাস ফ্লোটাও কেমন আছে, ওয়েদার ইনসাফিসিয়েন্সি আছে কিনা, যে যেটা বললাম যে ধরে রাখতে পারছে কিনা ভেনটা, তো সেটা আমরা আল্ট্রাসাউন্ড ডপলার করে জানতে পারি। মূলত এই টেস্টটি আমরা বেসিক টেস্ট, তার উপরে ফিউচার কি বেরোলো অ্যাকর্ডিংলি we
একদম। চিকিৎসা কি এই অসুখ?
mainly the reason. এবার যদি হরমোন লেভেল সব ঠিক, flow according to ultrasound Doppler সব ঠিক, তাহলে দুটো সিস্টেম কাজ করে ইরেকটাইল ইরেকশনটা মেনটেন করার জন্য। এক হচ্ছে হরমোন সিস্টেম, দ্বিতীয় হচ্ছে নার্ভের system, neurological system. So if both this test are fine, your systems are working fine, ঠিক আছে। এবার অনেকে রাতে ঘুমাবার সময় একটা আর্লি মর্নিং একটা ইরেকশন হয়। যদি আর্লি মর্নিং ইরেকশন হচ্ছে, তার মানে তোমার নার্ভের পাথওয়ে গুলো ঠিক আছে। So if your nerve pathway is fine, তোমার hormone pathway is fine, then it is mental, which which is a majority of patients are একটু মেন্টাল, মানসিক।
মানসিক, মানে সেটা মানসিক সমস্যার কারণ।
হ্যাঁ, মানসিক মানে it's not psychiatric, it's mental that somehow মানে কয়েকদিন এর কাছে গিয়ে সেক্স করতে গেলে আমার ইরেকশন হচ্ছে না, অন্য কোথাও ইরেকশন হচ্ছে। So you cannot treat it with any medicine like that, it's it's in the mind, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেখানে হরমোনাল লেভেল ঠিক আছে, যেখানে নিউরোলজিক্যাল ঠিক আছে, we give tadalafil, five alpha phosphodiesterase ইনহিবিটরসগুলো দেওয়া হয়, যেটা সবাই জানে ভায়াগ্রা নামে যেটা জানে, তার ডিফারেন্ট ডিফারেন্ট ফরম্যাট আছে। তো সেগুলো কারণ তাদের কিছু কমপ্লিকেশনস আছে, সেই কমপ্লিকেশনসগুলো এড়াতে তাদের রিফাইনমেন্টস হয়েছে, নতুন এসছে। So we try and give that and help them along. But তাদেরকে অলওয়েজ বলা হয় যে আফটার you gain confidence, মানে মেন কি হয় না মূলত যে ইউ একটা ল্যাক অফ কনফিডেন্সে ভুগতে শুরু করে যে আমি পারবো না। So once you use that medicine and you get back your confidence, না আমার সিস্টেম ঠিক আছে, দেন ওটা ছাড়াও you can perform well, ঠিক আছে। সেটা হলো ফর those যাদের সব সিস্টেম ঠিক আছে। এবার যাদের হরমোনাল সিস্টেম প্রবলেম আছে, যেমন বললাম হাইপোপ্লাস্টিক টেস্টিস, তার টেস্টোস্টেরন লেভেল কম, তাকে আমরা টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট দেবো। তার ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েজ আছে। একটা আছে ডিপো প্রিপারেশন, মাসে একটা ইঞ্জেকশন দিয়ে দিলে আইএম ইঞ্জেকশন, সেটা মাস সারা মাস কিছু কিছু হরমোন দিতে থাকবে যাতে লেভেলটা মেনটেন্ড থাকবে, ঠিক আছে। আরেকটা আছে যে একটা জেল মতন হয়, সেটা চামড়ায় ঘষে নিতে হয়, অ্যান্ড that will absorb. তো that is another way of taking testosterone. এটা হলো। এবার মানে প্রাইমারি সেকেন্ডারি টেস্টোস্টেরন লেভেলটা যদি কম থাকে আমরা মেনটেন করে দেবো, টেস্টোস্টেরন বেশি থাকলে তো কোনো অসুবিধাই নেই, that is not a problem. আর ব্রেনের সাপ্রেশন হলে যদি সাপোজ ব্রেনে যেখান থেকে পিটুইটারি থেকে আসছে সেখানে সেখানে টিউমার নেই কিন্তু তার ফাংশনটা কম, তাতে টেস্টোস্টেরনটা কম, তারও কিন্তু ট্রিটমেন্ট একই হবে, টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট, ঠিক আছে। সেটা হচ্ছে হরমোনাল একটা রিপ্লেসমেন্ট হলো। এবার যাদের প্লাকের প্রবলেম, যে আর্টারির মধ্যে প্লাক জমেছে, তাও তাদের কিন্তু অনেক কিছু করতে হবে। দেখো ওই প্লাকটা তৈরি হয় কেন, যেটা হার্ট অ্যাটাকের জন্য যেটা কারণ, যেটা স্ট্রোকের জন্য যেটা কারণ, তো তাদের কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। You will সকালে উঠে রেগুলারলি হাঁটা, এক্সারসাইজ করা, হেলদি ফুড খাওয়া, স্মোকিংটা ইজ মানে আমি একটা জিনিস আমি খুব অপছন্দ করি, মানে is smoking. I just hate people who smoke. মানে কি করে কেউ নিজের শরীরকে এতটা কষ্ট দিতে পারে। আর অ্যালকোহলটা মার্জিতভাবে, ঠিক আছে, alcohol is not that dangerous, it is dangerous, but মার্জিতভাবে। But smoking should not be touched, it just cannot be touched, ঠিক আছে। That can cause so much problem to your body. মানে erectile dysfunction is just one aspect, it can cause so much, it can cause you stroke, it can cause you heart attack, it, it completely ruins your life. So you should avoid smoking. So walking, brisk walking, exercise, fruits, daily fruits and uh, vegetables খাওয়া, and avoid smoking and uh, drinking. I think this will go a long way in and a good married life with a good function of erection.
একদম। স্যার, এ প্রসঙ্গে আমাদের দর্শক বন্ধুদের একটা প্রশ্ন রয়েছে। তারা অনেকেই বলছেন যে তারা যৌন জীবন শুরু হওয়ার আগে অনেকে অনেক পর্ন মুভি দেখেন, অনেক পর্ন চ্যানেল দেখেন এবং তারা প্রতিনিয়ত মাস্টারবেশন করে থাকেন। তো এই যে আমরা যেটা নিয়ে আলোচনা করছি ইরেক্টাইল ডিসফাংশন, এই সমস্ত বিষয়গুলো কি কোনো কারণে এই লিঙ্গ শিথিলতা ইরেক্টাইল ডিসফাংশনের কারণ হতে পারে?
অফকোর্স করে। এবার সেটা কিভাবে? একটা ইয়াং ছেলে যখন বিয়ে করে তখন তার একটা এই ওয়াইফের সাথে প্রথম যে মেলামেশাটা হয় তার একটা কৌতূহল থাকে, মানে there is something newness to it, ঠিক আছে? Now somebody who has watched porn for a long time and has masturbated long time, তার কাছে এই জিনিসটা কিন্তু নতুন না, ঠিক আছে? আর তার মাথায় এটা খেলছে যে আমি ঠিকমতো পারফর্ম করতে পারবো তো। যার মাথায় এটা খুব বেশি খেলতে শুরু করে সে কিন্তু পারফর্ম করতে পারবে না। So it's better that you stay away from porn, stay away from masturbation as far as possible, and uh, get on with your life. So otherwise, মানে খুব বেশি anything is injurious to health and injurious to a good life. So stay away from it as far as possible. In occasionally it's allowed, that's not a problem, but stay away from it.
Sir, একটু ফুড হ্যাবিটস নিয়ে জানবো। আপনি যদিও বলেছেন যে প্রচুর হেলদি ফুড খাওয়ার জন্য, তো একটু আপনার কাছে জানতে চাইবো যে পুরুষদের জন্য বিশেষত এই ধরনের সমস্যা প্রতিরোধের জন্য কি কি ধরনের ফুড বা কি কি ধরনের ফল সবজি খাওয়া দরকার?
ফ্রেশ ফ্রুটস, সেই সিজনের যে ফ্রুট, ফ্রেশ ফ্রুটস রোজ খাওয়া উচিত। ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, অ্যালমন্ডস, এগুলো, ছোয়ারা, এগুলো এগুলো একটু একটু, ছোয়ারা এগুলো একটু একটু।
ছোয়াড়া
সো মানে খুব বেশি এগুলো কিন্তু আবার বডিতে খুব হিট করে। হ্যাঁ, সো এইগুলো লিমিটেড অ্যামাউন্টে রোজ যদি নেয় then it gives you lot of benefit. ভেজিটেবলসের মধ্যে শাক সবজি, they contain vitamins, vital amines, so that helps a lot, ঠিক আছে? সো এইগুলো যদি খাওয়া হয় I think that is good for life.
Sir, মাছ, মাংস এবং ডিমের মধ্যে
মাছ, মাংস, ডিমের মধ্যে মাছ is always preferable because তাতে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস থাকে, which is good for health and it maintains the cholesterol level well. So specially ছোটো মাছগুলো আর জ্যান্ত ছোটো মাছ, they are very good for health. So much is always preferable to anything. মাছের পর যদি কাউকে আমাকে বলতে হয় তাহলে ডিম, চিকেন মাটন কামস লাস্ট।
অনেকে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য নানা রকম সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, সেটা কি সঠিক?
না, সেটা উচিত না, because supplements সাপ্লিমেন্টসগুলোর নেগেটিভ এফেক্টও থাকে, আর যাদের নেগেটিভ এফেক্ট হয় তাদের কিন্তু পুরো বডিটা ভেঙেই দেয়। So be very careful while taking supplements.
কিসের দরকার supplements when you have got fresh fruits and good vegetables to eat? You don't need supplements, that's good enough. ঠিক আছে, ভিটামিনস অ্যান্ড সব রকম মিনারেলসগুলো সব এতেই আছে, you don't need supplements until unless তোমাকে বডি বিল্ডার হতে চাইছো, সেটা আলাদা।
Thank you sir, thank you very much. আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বললাম এবং স্যার যেমনটা বললেন, অবশ্যই আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে শুধুমাত্র যৌন জীবন নয় বা যৌন ক্ষমতা নয়, তার পাশাপাশি এই ইরেকটাইল ডিসফাংশনের আড়ালে লুকিয়ে থাকতে পারে অনেক গভীর অসুখ যেগুলো প্রাণঘাতী হতে পারে। তাই যারা এই সমস্যা নিয়ে ভুগছেন তারা অবহেলা করবেন না, এবং হতে পারে এটা মানসিকও, যেটা স্যার বললেন। তো সব কিছুরই চিকিৎসা রয়েছে, চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব। আপনারা সঠিক সময় চিকিৎসকের কাছে যান যাতে এই সমস্যা নিয়ে দীর্ঘদিন না থাকতে হয়। আর সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।